রাষ্ট্রবিজ্ঞান 2025-এ দ্বাদশ শ্রেণীর জন্য সরকারের বিভিন্ন বিভাগ, আইন বিভাগ, আইন বিভাগের সংগঠন, এককক্ষ বিশিষ্ট এবং দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি। এককক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। প্রশ্নটা এসেছিল উচ্চ মাধ্যমিকে 2016 সালে আর 2019 সালে, 4+4 মার্কসের। ভূমিকা। আইনসভা একটি কক্ষ বা দুটি কক্ষ নিয়ে গঠিত হতে পারে। একটিমাত্র কক্ষ নিয়ে যে আইনসভা গঠিত তাকে এক কক্ষ বিশিষ্ট বা এক পরিষদ সম্পন্ন বা এক পরিষদীয় আইনসভা বলে। এরূপ এক কক্ষ বিশিষ্ট আইনসভার একটিমাত্র কক্ষের মাধ্যমে জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিরা আইনসভার যাবতীয় কাজকর্ম করেন। আইনসভার সংগঠন সংক্রান্ত মতপার্থক্য। আইনসভা এক কক্ষ বিশিষ্ট হওয়া উচিত না দ্বিকক্ষ বিশিষ্ট হওয়া উচিত, এই প্রশ্নকে কেন্দ্র করে রাষ্ট্রনীতিবিদদের মধ্যে যথেষ্ট মতবিরোধ দেখা যায়। Lord Bryce, John Stuart Mill, Henry Maine, Lecky, Lord Acton, Duguid, Jefferson, Geitel প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীগণ দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক। আবার বেনথাম, আবেসিয়ে, ল্যাস্কি, ফ্রাঙ্কলিন প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী এককক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক। এককক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে যুক্তি। এককক্ষ বিশিষ্ট আইনসভার সপক্ষে নিম্নলিখিত যুক্তিগুলি উত্থাপন করা হয়। একটা চার্টের মাধ্যমে যুক্তিগুলোকে দেখিয়ে দেওয়া হয়েছে একসাথে। ১. গণতান্ত্রিক সংগঠন। গণতন্ত্র যেহেতু জনগণের দ্বারা জনগণের জন্য জনগণের শাসন, সেহেতু গণতান্ত্রিক রাষ্ট্রের আইনসভা জনগণ কর্তৃক প্রত্যক্ষভাবে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত হওয়াই বাঞ্ছনীয়। এদিক থেকে বিচার করলে এককক্ষ বিশিষ্ট আইনসভাকে গণতন্ত্রের অনুপন্থী বলে মনে করা হয়। ২. সংবিধানে বিশেষ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সংখ্যালঘুর স্বার্থরক্ষা, বিচক্ষণ ব্যক্তিদের মনোনয়ন, আঞ্চলিক ও গোষ্ঠী প্রতিনিধিত্বের ব্যবস্থা। সংখ্যালঘু সম্প্রদায়ের স্বার্থ রক্ষার জন্য আইনসভার দ্বিতীয় কক্ষের প্রয়োজন, এই যুক্তি ভ্রান্ত। কারণ সংবিধানে বিশেষ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সংখ্যালঘু সম্প্রদায়ের তথা আঞ্চলিক ও গোষ্ঠী স্বার্থ সর্বাপেক্ষা বেশি রক্ষিত হতে পারে। অর্থাৎ রিজার্ভেশনের মাধ্যমে একটি কক্ষের মধ্যেই সংবিধানে বা আইনসভায় সংখ্যালঘু এবং বিভিন্ন গোষ্ঠী ও আঞ্চলিক প্রতিনিধিদের স্থান করে দেওয়া যেতে পারে।
3. সুচিন্তিত আইন প্রণয়নের জন্য দ্বিতীয় কক্ষ অপরিহার্য নয়। বর্তমানে এক কক্ষ বিশিষ্ট আইনসভায় কোনো বিলকে আইনে রূপান্তরিত করতে গেলে কয়েকটি পর্যায় অতিক্রম করতে হয়। অধিকাংশ আইনের খসড়া প্রস্তাব সরকারের মূলনীতির ওপর ভিত্তি করে আইনজ্ঞ পণ্ডিত ব্যক্তিদের দ্বারা রচিত হয়। তারপর বিধি নির্দিষ্ট পদ্ধতি অনুসারে প্রতিটি পর্যায়ে বিলটিকে পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করা হয়। তাছাড়া বিলটির ওপর আইনসভায় যে তর্ক বিতর্ক বা আলাপ আলোচনা অনুষ্ঠিত হয় তা সংবাদপত্র, বেতার, দূরদর্শন প্রভৃতির মাধ্যমে প্রচারিত হয়। ফলে বিলটির পক্ষে ও বিপক্ষে সহজেই জনমত গঠিত হতে পারে। জনমতের গতি প্রকৃতির দিকে লক্ষ্য রেখেই বিলটিকে আইনে রূপান্তরিত করা হবে কিনা সে বিষয়ে আইনসভা চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করে। 4. দায়িত্বশীল। এক কক্ষ বিশিষ্ট আইনসভা সম্পাদিত কার্যাবলীর জন্য এককভাবে দায়ী থাকে বলে এক্ষেত্রে দায়িত্বের সঠিক অবস্থান নির্ণয় করা সহজ। আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট হলে দুটি কক্ষ একে অপরকে দোষারোপ করে নিজের দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। এরূপ ক্ষেত্রে দায়িত্বের সঠিক অবস্থান নির্ণয় করা যথেষ্ট কঠিন। 5. দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, নমনীয় ও জরুরি অবস্থার উপযোগী। আইনসভা এক কক্ষ বিশিষ্ট হলে প্রয়োজনীয় ও কাম্য বিষয়ে যতখানি ক্ষিপ্রতার সঙ্গে সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব, দ্বিতীয় কক্ষ বিশিষ্ট আইনসভায় তা সম্ভব হয় না। বিশ্বের অধিকাংশ গণতান্ত্রিক রাষ্ট্রেই দ্বিতীয় কক্ষ প্রথম কক্ষ অপেক্ষা কম শক্তিশালী। যেমন ব্রিটেন বা ভারতবর্ষে উচ্চকক্ষ অপেক্ষা নিম্নকক্ষ অনেক বেশি শক্তিশালী। তবে মার্কিন যুক্তরাষ্ট্রে নিম্নকক্ষ অপেক্ষা উচ্চকক্ষ অনেক বেশি শক্তিশালী। যে কক্ষই বেশি শক্তিশালী হোক না কেন, দুটো কক্ষ কখনোই সম ক্ষমতাসম্পন্ন নয়। তাছাড়া আর্থিক বিষয়গুলিতে উচ্চকক্ষের মতামতের কোনো মূল্য নেই। অথচ এরূপ একটি কক্ষের প্রবর্তনের ফলে কাম্য প্রয়োজনীয় আইন প্রণয়নের ক্ষেত্রে মূল্যবান সময়ের অপচয় হয়। 6. এক কক্ষ বিশিষ্ট আইনসভার গঠন ও পরিচালনা সরল। অধ্যাপক ল্যাস্কির মতানুসারে আধুনিক রাষ্ট্রের সকল প্রয়োজন পূরণের জন্য এক কক্ষ বিশিষ্ট আইনসভাই যথেষ্ট। এর মাধ্যমে সরকারের গঠন ও পরিচালনা বেশ সরল হয় এবং ব্যয়ভার মুক্ত হয়। 7. দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা অনাবশ্যক কিংবা ক্ষতিকারক। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় উভয় কক্ষে একই রাজনৈতিক দলের সংখ্যাগরিষ্ঠতা থাকার ফলে নিম্নকক্ষ প্রণীত জনস্বার্থ বিরোধী আইনের বিরোধিতা করার পরিবর্তে উচ্চকক্ষ নির্দ্বিধায় তা সমর্থন করে। ফলে দ্বিতীয় কক্ষ কার্যত অনাবশ্যক হয়ে পড়ে। আবার আইনসভায় সমক্ষমতা সম্পন্ন উভয় কক্ষের সদস্যবৃন্দ যদি জনগণ কর্তৃক নির্বাচিত হন, তবে অনেক সময় দুটি কক্ষে পরস্পর বিরোধী দুটি রাজনৈতিক দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে। সেক্ষেত্রে উভয় কক্ষের মধ্যে তীব্র মতবিরোধের ফলে কাম্য জনকল্যাণকামী আইন প্রণীত হতে পারে না। আইন প্রণয়নের ক্ষেত্রে অচলাবস্থার সৃষ্টি হয়। তাই আবেসিয়ে মন্তব্য করেছেন, দ্বিতীয় কক্ষ যদি প্রথম কক্ষের সঙ্গে একমত হয় তবে তা অনাবশ্যক, আর যদি ভিন্নমত পোষণ করে তবে তা ক্ষতিকারক। 8. যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার সাফল্যের জন্য দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা অপরিহার্য নয়। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার সাফল্যের জন্য অনেকে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভাকে অপরিহার্য বলে মনে করেছেন, কিন্তু অধ্যাপক ল্যাস্কির মতে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার অন্তর্নিহিত বৈশিষ্ট্যের মধ্যেই অঙ্গরাজ্যগুলির স্বার্থ রক্ষার ব্যবস্থা রয়েছে। লিখিত ও দুষ্পরিবর্তনীয় সংবিধান অনুসারে কেন্দ্র ও রাজ্য সরকারগুলির মধ্যে ক্ষমতা বন্টনের মাধ্যমে আঞ্চলিক স্বার্থ রক্ষা করার ব্যবস্থা করা যেতে পারে। কেন্দ্র যদি নিজের ক্ষমতার গণ্ডি অতিক্রম করে রাজ্য সরকারগুলির ক্ষমতায় হস্তক্ষেপ করে, তবে দ্বিতীয় কক্ষ তা প্রতিবিধানের ব্যবস্থা করতে পারে না। সেক্ষেত্রে প্রতিবিধানের দায় দায়িত্ব নিরপেক্ষ যুক্তরাষ্ট্রীয় আদালতের ওপরই অর্পিত হয়। 9. দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় জ্ঞানীগুণী ব্যক্তিরা স্থান পান না। গণতন্ত্র দলীয় শাসন হওয়ায় আইনসভায় দ্বিতীয় কক্ষের সদস্যদের মনোনয়ন বা পরোক্ষ নির্বাচনে দলীয় রাজনীতি প্রাধান্য লাভ করে। নিম্নকক্ষে যে দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সেই দলভুক্ত ব্যক্তিরাই উচ্চকক্ষে স্থান পান। তাই অধিকাংশ সময় প্রকৃত যোগ্য এবং জ্ঞানীগুণী ব্যক্তিরা দ্বিতীয় কক্ষে মনোনীত হতে পারেন না। 10. জনগণের ঐক্যবদ্ধ ইচ্ছার প্রকাশ। আইন হলো জনগণের ইচ্ছার প্রকাশ। একই আইন সম্পর্কে যেহেতু জনগণের দুপ্রকার ইচ্ছা থাকতে পারে না, সেহেতু দুপ্রকার ইচ্ছা প্রকাশের জন্য দুটি কক্ষেরও প্রয়োজনীয়তা নেই। যে আইনসভা জনগণের প্রতিনিধিত্ব করবে তাকে অবশ্যই ঐক্যবদ্ধ হতে হবে। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন তাই দ্বিতীয় কক্ষ বিশিষ্ট আইনসভাকে বিপরীতগামী অশ্ব ও অশ্বযানের সঙ্গে তুলনা করেছেন। অর্থাৎ তার মতে অশ্ব আর অশ্বযান যদি দুদিকে চলতে থাকে, দুটি বিপরীত দিকে চলতে থাকে, তাহলে কেউই এগোতে পারবে না। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভাও সেরকমই একটা সংগঠন। 11. নিম্নকক্ষ অধিক ক্ষমতা সম্পন্ন। এক কক্ষ অপর কক্ষের স্বৈরাচার রোধ করবে একথা যুক্তিসঙ্গত নয়, কারণ জনগণের প্রতিনিধি সমৃদ্ধ কক্ষ সাধারণত নিম্নকক্ষ অধিকাংশ ক্ষেত্রেই উচ্চকক্ষের তুলনায় বেশি শক্তিশালী। তাই দ্বিতীয় কক্ষ জনপ্রিয় কক্ষের কাজে কোনোভাবেই নিয়ন্ত্রণ আরোপ করতে পারে না। তাছাড়া নিম্নকক্ষে নির্বাচিত জনপ্রতিনিধিদের ওপর উচ্চকক্ষের মনোনীত সদস্যদের নিয়ন্ত্রণও গণতন্ত্রসম্মত নয়।
12. দ্বিতীয় কক্ষ ব্যয়বহুল ও অপচয়মূলক। একটি অপ্রয়োজনীয় কক্ষের বেতন, ভাতা, সুরক্ষা ইত্যাদির জন্য অযথা বিপুল পরিমাণে অর্থ ব্যয়িত হয়। তাই অপচয়মূলক দ্বিতীয় কক্ষ রাখার কোনো যুক্তি নেই বলেই অনেকে মনে করেন। এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে যুক্তি। এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষে নিম্নলিখিত যুক্তিগুলি উত্থাপন করা হয়। 1. স্বৈরাচারিতার আশঙ্কা। আইনসভায় সমক্ষমতা সম্পন্ন দুটি কক্ষ থাকলে একে অপরের স্বৈরাচারিতা রোধ করে ও ব্যক্তি স্বাধীনতা রক্ষা করতে পারে। লর্ড ব্রাইসের মতে অসংযত স্বৈরাচারিতা এবং দুর্নীতিপরায়ণতা হল প্রতিটি আইনসভার অন্তর্নিহিত প্রবৃত্তি। এগুলিকে প্রতিরোধ করার জন্য সমক্ষমতা সম্পন্ন একটি দ্বিতীয় কক্ষের প্রয়োজন। লর্ড অ্যাক্টনের মতানুসারে আইনসভার দ্বিতীয় কক্ষ হল ব্যক্তি স্বাধীনতার একটি প্রয়োজনীয় নিরাপত্তা। অধ্যাপক গেটেলের মতানুসারে উচ্চকক্ষ স্বৈরাচার প্রতিরোধ করে এবং ব্যক্তি স্বাধীনতা রক্ষা করে। এখানে একটা চার্টের মাধ্যমে এক কক্ষ বিশিষ্ট আইনসভার বিপক্ষের যুক্তিগুলিকে একবারে লিখে দেওয়া হয়েছে। 2. সুচিন্তিত আইন প্রণয়ন অসম্ভব। এক কক্ষ বিশিষ্ট আইনসভা সাময়িক ভাবাবেগে, সাময়িক উত্তেজনায় কিংবা জনমতের চাপে অবিবেচনা প্রসূত এবং জাতীয় স্বার্থের পরিপন্থী আইন প্রণয়ন করতে পারে। আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট হলে উভয় কক্ষের আলাপ আলোচনা এবং তর্ক বিতর্কের মাধ্যমে খুঁটিনাটি বিষয়ের বিচার বিবেচনার মাধ্যমে সুচিন্তিত ও জনকল্যাণকামী আইন প্রণীত হতে পারে। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় প্রতিটি বিষয় দুবার পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের সুযোগ পাওয়া যায় বলে বিলটির কোনো দোষ ত্রুটি থাকলে তা সংশোধন করে নেওয়ার সুযোগ পাওয়া যায়। এছাড়া দ্বিতীয় পরিষদে কিছুটা কালক্ষেপ হয়, এতে প্রথম পরিষদের সাময়িক উত্তেজনার অবসান ঘটে, ফলে আবেগের পরিবর্তে যুক্তি কার্যকর হয়। লেকির মতে দ্বিতীয় কক্ষের নিয়ন্ত্রণমূলক, সংস্কারমূলক এবং সংযতকারী ক্ষমতা একে অপরিহার্য করে তুলেছে। 3. জনমতের সুষ্ঠু প্রতিফলন ঘটে না। এক কক্ষ বিশিষ্ট আইনসভার সদস্যদের নির্বাচন একই সময় অনুষ্ঠিত হয় বলে পরিবর্তিত জনমতের সঙ্গে তা সামঞ্জস্যহীন হয়ে পড়ে। কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার ভিন্ন ভিন্ন সময়ে দুটি কক্ষে নির্বাচন অনুষ্ঠিত হয় বলে প্রবাহমান জনমতের সঙ্গে তা সামঞ্জস্য রাখতে পারে এবং প্রবাহমান জনমতের সুষ্ঠু প্রতিফলন আইনসভায় পরিলক্ষিত হয়, যা গণতান্ত্রিক শাসন ব্যবস্থার ক্ষেত্রে অপরিহার্য।
4, সংখ্যালঘুর স্বার্থ রক্ষার পরিপন্থী। আইনসভায় সংখ্যালঘু স্বার্থের যথোপযুক্ত প্রতিনিধিত্বের ব্যবস্থা না থাকলে গণতন্ত্রের সাফল্য আসতে পারে না। এককক্ষ বিশিষ্ট আইনসভা প্রত্যক্ষ নির্বাচন ভিত্তিক বলে সংখ্যালঘু সম্প্রদায় অধিকাংশ ক্ষেত্রেই আইনসভায় প্রতিনিধি প্রেরণে সমর্থ হয় না। স্বাভাবিকভাবেই তাদের স্বার্থ উপেক্ষিত হয়। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার উচ্চকক্ষ সাধারণত মনোনয়ন এবং পরোক্ষ নির্বাচনের ভিত্তিতে গঠিত হয় বলে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিরা সেখানে স্থান পান। তাই দুগুই মন্তব্য করেছেন, সেই আইনসভাই শ্রেষ্ঠ বলে পরিগণিত হয় যার এক কক্ষ সমগ্র জনগণের এবং অন্য কক্ষ বিভিন্ন গোষ্ঠীর প্রতিনিধিত্ব করবে। 5, বিচক্ষণ ব্যক্তিদের মনোনয়নের সুযোগ নেই। আইনসভায় জ্ঞানীগুণী অভিজ্ঞ ব্যক্তিরা যত বেশি থাকবেন আইনসভার উৎকর্ষতা ততই বৃদ্ধি পাবে। অনেক সময় প্রত্যক্ষ নির্বাচনের বিড়ম্বনা বা ক্লেশ এড়াতে চান বলে এই ধরনের ব্যক্তিরা নির্বাচন দ্বন্দ্বে অবতীর্ণ হতে চান না। এককক্ষ বিশিষ্ট আইনসভা প্রত্যক্ষ নির্বাচন ভিত্তিক বলে আইনসভায় ওইসব যোগ্য ব্যক্তিদের স্থান হয় না। কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় উচ্চকক্ষে মনোনয়নের মাধ্যমে তারা অতি সহজেই স্থান করে নিতে পারেন। এইভাবে দেশ শ্রেষ্ঠ জ্ঞান ও বুদ্ধির দ্বারা পরিচালিত হতে পারে। 6, জনগণের রাজনৈতিক শিক্ষার বিকাশ ঘটে না। এককক্ষ বিশিষ্ট আইনসভায় প্রায় সমদৃষ্টিসম্পন্ন প্রতিনিধিরা থাকেন বলে আইন প্রণয়নের সময় বিতর্ক এক প্রকার হয় না বললেই চলে। ফলে জনসাধারণের রাজনৈতিক জ্ঞানের বিকাশ ঘটে না। কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার দুটি কক্ষে আইন প্রণয়নের সময় যে আলাপ আলোচনা বিতর্ক অনুষ্ঠিত হয় তা সংবাদপত্র, বেতার, দূরদর্শন প্রভৃতির মাধ্যমে প্রচারিত হয়। ফলে জনগণের রাজনৈতিক শিক্ষার বিকাশ ঘটে। 7, তৃতীয় কক্ষ কাজের সহায়ক ও পরিপূরক। বর্তমানে আইনসভার কার্য ব্যাপকভাবে বৃদ্ধি পাওয়ায় একটিমাত্র কক্ষের দ্বারা যাবতীয় কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করা সম্ভব হয় না। আইনসভার দ্বিতীয় কক্ষ অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ বিষয়গুলির আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট হলে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে আইন প্রণয়নের দায়িত্ব উচ্চকক্ষের হাতে অর্পণ করে নিম্নকক্ষ গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে সুচিন্তিত আইন প্রণয়ন করতে পারে। 8, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় অপরিহার্য। জাতীয় স্বার্থ এবং আঞ্চলিক স্বার্থের মধ্যে সামঞ্জস্য বিধানের ওপরই যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার সাফল্য নির্ভর করে। এককক্ষ বিশিষ্ট আইনসভায় আঞ্চলিক স্বার্থের প্রতি যথাযথ গুরুত্ব আরোপ করা হয় না, তাই যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার পক্ষে তা অনুপযোগী। অপরপক্ষে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভায় নিম্নকক্ষে নির্বাচিত প্রতিনিধিগণ এবং জাতীয় স্বার্থ অপরদিকে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার নিম্নকক্ষ অপরদিকে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার নিম্নকক্ষে নির্বাচিত প্রতিনিধিগণ জাতীয় স্বার্থ এবং উচ্চকক্ষে মনোনীত প্রতিনিধিগণ আঞ্চলিক স্বার্থ রক্ষা করতে পারেন। তাই এরূপ আইনসভাকে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার পক্ষে অপরিহার্য বলে অনেকে মনে করেন। উপসংহার: বর্তমানে চীন, গ্রিস, তুরস্ক, Bulgaria, Yugoslavia, Romania, Panama, Nepal, Bangladesh, উত্তর ও দক্ষিণ কোরিয়া, নিউজিল্যান্ড প্রভৃতি রাষ্ট্রে এক পরিষদীয় ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। উত্তরটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর এরকম আর কোনো উত্তর জানতে ইচ্ছে হলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও।